যখন ডেইলি স্টারে প্রথম আলোতে প্রথম আগুন দেওয়া হয়, তখন উনি ভেবেছেন যে এরপরে প্রথম ডেইলি স্টারে যাবে, প্রথম আলোর আগুনের পরে। উনি সরকারের এমন কোনো সংস্থা নাই, এমন কোনো ব্যক্তি নাই যাকে উনি অনুরোধ অনুনয় বিনয় করেন নাই যে আপনারা ডেইলি স্টারের সামনে প্রোটেকশন দেন, কিন্তু উনি কোনো সাহায্য সাড়া পাননি। যখন পেয়েছেন পুরার পরে পেয়েছেন। এবং একজন সাংবাদিক বলছিল, যখন উনি অসহায়ের মতো নিচে দাঁড়িয়ে আছেন, তার সামনে দিয়ে কম্পিউটার নিয়ে, ওখানে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, সবাই সমস্ত বাহিনী আছেন, কম্পিউটার মাথায় করে নিয়ে যাচ্ছে, চেয়ার মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ কোনো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কেউ একটা প্রতিবাদ করছে না। বলছে আমি চোখের পানি। মাহফুজ ভাইকে যখন ঘটনা জিজ্ঞাসা করলাম, মাহফুজ ভাই কতগুলো সাংবাদিক আটকা পড়েছিল, কতক্ষণ ছিল, উনি বললেন আঠাশ থেকে উনত্রিশ জন, এবং আর পনেরো মিনিট হলে যদি আগুন জ্বলতো তাহলে অনেকেই সেই যে ধোঁয়ায় নিঃশ্বাস বন্ধ হয়ে অক্সিজেন অভাবে মারা যেতেন।